আজীবন ইসলামী আন্দোলন করে গেছেন, এদেশে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয় ছিলেন, নিবেদিত ছিলেন। তো মানুষ মরণশীল, এন্তেকাল হবেই, সেই হিসাবে বয়সও হয়েছে, উনি পরিণত বয়সেই মারা গেছেন। কাজেই আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। এবং তিনি একজন ভাষা সৈনিক ছিলেন, তারপরে একজন বিদগ্ধ শিক্ষিত ব্যক্তিও ছিলেন এবং পাকিস্তান আমল থেকে এ পর্যন্ত সব সব আন্দোলনে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। তো সেদিক থেকে ওনার যে অভাবটা দীর্ঘদিন অনুভূত হবে। পেতে পারে। ওনার অভিজ্ঞতা থেকে তো অনেক প্রকাশনা আছে ওনার, সেগুলো থেকে তরুণ সমাজ ওনার কর্মজীবন সম্পর্কে সম্যক ধারণা নিতে পারবে এবং তারা তাদের জীবনে বা আন্দোলনে কাজ করার সুযোগ পাবে এবং তারা যদি সেই অনুসারে ওনার নির্দেশিত পথে অথবা তার ওনার যে লেখা আছে সেগুলো যদি আমল অর্থাৎ অনুশীলন করে, তাহলে তারাও জাতির জন্য, দেশের জন্য, জনগণের জন্য অনেক কিছু করতে পারবে। আর সর্বোপরি এদেশে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদের সেই সেন্তে লব্ধ জ্ঞান, গোলাম আযম সাহেবের লেখা থেকে লব্ধ জ্ঞান ব্যবহার করে ইসলামী আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার পথ প্রশস্ত হবে, এটা বলে।